হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আবারও চলে আসলাম তোমাদের সামনে আমার নিত্যদিনের ব্লগ নিয়ে। তো কি রান্না করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আজকে সেরকম কিছু রান্না করছি না, কি রান্না করছি সেটাই দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে? প্রথমে দেখো আমি গাজর আর তোমার বিনসটা ভেজে নিচ্ছি ভালো করে। আর এদিকে ডাল রেডি করে নিয়েছি, ডালটা দিব, মানে ডাল করব, সবজি ডাল। তো আমি একটা ফোড়ন দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে তোমার ডালটা দিয়ে দেবো, বুঝতে পারলে তো বন্ধুরা? এইভাবে একটু ভেজে নিলে পরে একটু স্বাদটা বেশি ভালো লাগে, এই জন্য আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। তারপর আমি ডালটা এর মধ্যে সিদ্ধ করব। আর একদিকে তোমার ভাত বসিয়ে দিয়েছি। তো ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো, টেনে টেনে দেখো না। টেনে টেনে দেখা একদমই ঠিক না, যে কোনো কারোরই ভিডিও টেনে টেনে দেখা একদমই ঠিক না। তো ভিডিওটা স্কিপ না করে ভালো করে দেখতে থাকো, তাহলে পরে তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে যে না ভিডিওটা ভালো করে দেখলো। কারণ কি আমি তো সবটাই বুঝতে পারি কে কীরকমভাবে দেখলো, আমি ওয়াচ টাইম দেখলে পরেই বোঝা যায়, বুঝতে পারলে তো বন্ধুরা? তাই জন্য বললাম যে ভিডিওটা কিন্তু কেউ টেনে টেনে দেখো না, সবাই যদি দেখো তাহলে একটু ভালো করেই দেখো, আর যদি না দেখবে ভাবো তাহলে দেখো না, ঠিক আছে? কিন্তু দেখতে এসে ওই ঠিক মতন দেখলে না, এমনি একটু কমেন্ট করে চলে গেলে, এরকম প্লিজ করো না, এর থেকে না দেখা অনেক ভালো। তাই জন্য বললাম যে দেখো, একটু ভালো করে দেখো। সবাই তো বেশি মশলাপাতি দিয়ে করে, আমি অত মশলাপাতি দিয়ে করি না, তাই হয়তো আমার রান্নাগুলো তোমাদের পছন্দ হচ্ছে না, হয়তো জানি না পছন্দ হচ্ছে কি না, আমার মনে হয় পছন্দ হচ্ছে না, এই জন্য হয়তো তোমরা দেখতে চাইছো না হয়তো রান্নাগুলো সেরকম, জানি না কি ব্যাপার হচ্ছে। তবে আমি তার বেশি মশলা পছন্দ করি না, কি করব বলো, আমি তো এইভাবেই রান্না করি, আর রোজ দিনের রান্না এভাবেই চলতে থাকে আমার। তো দেখো আমার ডালটা হয়ে এসেছে সিদ্ধ, এখন আমি একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে একটু ভালো করে ফুটিয়ে নেব, তাহলে আমার ডালটা পুরোপুরি রেডি হয়ে যাবে। আর এদিকে আমার ভাতটাও হয়ে আসছে।
আমার এই ভিডিওটা যদি কেউ নতুন চ্যানেল হয়, নতুন আইডি থেকে দেখতে থাকো, তাহলে পরে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? আর একটু লাইক শেয়ার করে দিও যদি কারো ভালো লেগে থাকে। দেখো আমার ভাতও হয়ে গেছে, এদিকে ডালও হয়ে গেছে। আর নিয়ে এসেছে বরমশাই মাছ। কি মাছ আশা করি বুঝতে পারছো তোমরা, পুঁটি মাছ। তো এটা আমি ধুয়ে নিয়েছি, ধোয়াটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, ধুয়ে নিয়েছি। আর এনেছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ কেউ কি পছন্দ করো তাহলে অবশ্যই জানিও। পুঁটি মাছের মধ্যে আজকে অনেকটি ডিম পাওয়া গেছে। তো দেখো আমি অনেকগুলো ডিমও পেয়ে গেছি আজকে পুঁটি মাছের মধ্যে। তো আমার বেশ আনন্দ লেগেছে, কারণ কি আমি মাছের ডিমটা খুব ভালোবাসি। তো আমি এটাকে এখন লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিব। দেখো লবণ পরিমাণ মতন দিয়ে দিলাম, হলুদও পরিমাণ মতন দিয়ে দিলাম। এবার ভালো করে আমি একটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব, যাতে ভালো করে মাছের সঙ্গে মিশে যায় লবণ হলুদটা। তাহলে পরে একটু মাছ ভাজা যদি খেতে চাই তাহলে সেটাও ভালো করে খাওয়া যাবে, আর তরকারিতে থাকলে পুরো সেটাও ভালো লাগবে, খারাপ লাগবে না। তো আবার মাছগুলো মেখে আমি রেখে দেবো সেই জন্য কিছুক্ষণ, যাতে ভালো করে মিশে যায় এবং লেগে যায় লবণ হলুদটা গায়ে। দেখতেই পাচ্ছ আমি ভালো করে মেখে নিচ্ছি। তো এই দু রকমের মাছ আছে এখানে। তো এই দু রকমের মাছ কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকে অনেক দিন পরে এইগুলা মাছ এনেছে। এই মাছ সাধারণত আনাই হয় না, তো আজকে অনেক দিন পরে এনেছে, ইচ্ছা হয়েছে তাই এনেছে, আর পেলেও সাথে। ইচ্ছা হলে তো শুধু হলো না, বাজারে পাওয়াও গেছে, ওই জন্য আরও এনেছে। মাছের পিসগুলো তো ভালোই লাগলো আমার, তোমাদের কেমন লাগলো বলো কমেন্টে। দেখো আমি ঢেকে রেখে দিলাম, হাতটাও ধুয়ে নিলাম, কারণ মাছের মাখা হাত লবণ হলুদ লেগে থাকে, বুঝতেই পারো তোমরাও। আমি হাতটা ধুয়ে নিলাম বেসিনে ভালো করে। এদিকে আমার মাছের ঝোলের জন্য আলু কেটে রাখা হয়ে গেছে। দেখো তেলের মধ্যে আলুটাকে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, পাশে দেখতেই পাচ্ছ তোমরা। এখন তোমার আলুটা আমি একটু ভেজে নিচ্ছি ভালো করে। ওই মাছের তেল বেঁচেছিলো, ওই তেলের মধ্যে আমি আলুটাও ভেজে নিলাম ভালো করে। মাছগুলো দেখো আমার ভেজে রাখা হয়ে গেছে। মাছ ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আজকে আর শেয়ার করলাম না মাছ ভাজাটা। তো মাছ ভাজাটা হয়ে গেছে আমার রেডি।
এদিকে তোমার পেঁয়াজ আর লঙ্কা রেডি করে রাখা আছে কেটে, দেখতে পাচ্ছ। লাল লাল করে বেশ ভেজে নিয়েছি মাছগুলো। আর এদিকে আলুটাও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভেজে নিলে পরে স্বাদটা আরও ভালো হয়, এই জন্য আমি একটু ভেজে নিচ্ছি। বেশি ভাজবো না, একটু নেড়ে চেড়ে নেবো এই আর কি। বেশি ভাজলে তো আলু ভাজা হয়ে যাবে, কারণ এটা তো আমি তরকারি করব, খুব বেশি ভাজার দরকার নেই। দেখো আমি লঙ্কাটা দিয়ে দিলাম, তারপরে আমি দিলাম জিরে। এই দুটা মিলে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো পেঁয়াজটা। সেই পেঁয়াজটা আমি ভালো করে নেড়ে চেড়ে নেব, মানে ভাজাটা যাতে ভালো হয় পেঁয়াজটা, নাহলে পরে তো ভালো লাগবে না, স্বাদটাও সেরকমভাবে আসবে না যদি পেঁয়াজটা কাঁচা কাঁচা টাইপের থাকে। এই জন্য ভালো করে ভেজে নেব, নেড়ে চেড়ে নেব। তো দেখো আমার নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে, ফোড়নটা আমার রেডি। এরপর আমি পেঁয়াজটাও দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ তোমরা, পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা এবার ভালো করে ভেজে নেব। বেশ একটু লাল লাল করে ভেজে নেব। তোমরা এইভাবেই নিশ্চয়ই করো আমার মতনই, না অবশ্যই কমেন্টে জানাবে তোমরা কে কেমনভাবে রান্নাটা করো। আমি তো এইভাবেই করি রান্নাগুলো। এই দেখো আলুটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে যা যা মশলা দেওয়ার, যা যা তোমরা দাও, আমিও সেগুলোই দিয়ে থাকি। বেশি কিছু দিই না সেরকমভাবে, যেটুকুনি যা পরিমাণ সেটুকুনি সেরকমভাবেই দিই। লবণ হলুদ সব কিছু দিয়ে দিলাম। আর এটা একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে দেবো একটু লঙ্কার গুঁড়া, তারপরে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া। সব মশলাপাতি আমার দেওয়া হয়ে গেছে। এখন বাকি আছে শুধু একটু আদা দেওয়া। সে আদাটাও আমি কিসে রেখে দিয়েছি, তো আদাটাও আমি পরিমাণ মতন দিয়ে দেব। তো দেখো সব দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। কালারটা বেশ সুন্দর এসেছে, তাই না বলো বন্ধুরা? আমার তো বেশ দেখেই ভালো লাগছিলো, তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
কারণ আমি তো আর খেয়ে দেখিনি, জাস্ট কালারটার কথা বললাম যে কষানোর পরে যে কালারটা হয়। তো দেখো আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আর তারপরে তো মাছের যেহেতু ঝোল করব, সেই জন্য আর জলটাও আমার ফুটে যাবে, একটু গরম হয়ে আসবে, তখনই আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। দেখোই বন্ধুরা, দেখতে থাকো স্কিপ না করে, এটাই বলার ছিল, আর কিছু বলার নেই। অনেকে স্কিপ করে দেখে নিচ্ছ, তাড়াতাড়ি করে দেখে নিচ্ছ, কেন বন্ধুরা এরকম করছো কেন? একটু ভালো করে দেখবে, দেখবে তোমরাও একটু ভালো আনন্দ পাবে। তো এতটাই কি খারাপভাবে করি বলো তোমরাই? তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো বলে তো আমার আরও আগ্রহটা বাড়ে যে না, রান্নাগুলো ভালো হচ্ছে, আরও আমাকে ভিডিও দিতে হবে। তাই রোজ দিন আমি ভিডিও রেডি করি তোমাদের উদ্দেশ্যে, তোমাদেরকে দেখানোর জন্য, বুঝেছো বন্ধুরা? রোজ দিন এই জন্য আমি ভিডিও দিচ্ছি। নতুন বন্ধুরা, পুরাতন বন্ধুরা এভাবে পাশে আছো, খুব খুশি হলাম আমি।